অবশ্যই তোমরা আমরা নিত্য নতুন ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওর সাউন্ড কোয়ালিটি অবশ্যই ঠিক আছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবা, তাহলে আমরা খুশি হবো ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই আসো আমাদের লাইফের আড্ডায় চলে আসো। কে কোথা থেকে লাইভগুলো দেখতেছো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি অবশ্যই ঠিক আছে কিনা। আমাদের পাশে থাকবা ইনশাল্লাহ, তোমরা আমাদের সাথে থাকলে আমরা খুশি হবো ইনশাল্লাহ। আমরা নিত্য নতুন তোমাদের ভিডিওগুলো কেমন পছন্দ অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা অনেক অনেক খুশি হবো। আমাদের পাশে থাকবো থাকলে।
আমার কাম শেষ, আমি আমার মায়ের আমি আফিরা করবো।
আমাদের লাইফের সাথে মনে কেউ জড়িত হয় নাই, তাই না?
আমি দেখলাম বাপ তো তো দেখা না বাপ রে বাপ।
কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা, কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মনে পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময় তুমি আগে বুঝিনি। ও কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময় তুমি আগে বুঝিনি। সজনী তুমি তো প্রেম বুঝনি, কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময় তুমি আগে বুঝিনি। সজনী তুমি তো প্রেম বুঝনি। নিঝুম রাতে একা হলে ভাবতেও মন ভেঙে যায়, আমাকে একা রেখে তুমি কি সুখে রবে, একবার ভাবনি তুমি সজনী, তুমি তো প্রেম বুঝনি। কষ্ট দিয়েছ তবু মনে রাখিনি, ছলনাময় তুমি আগে বুঝিনি। হ্যাঁ, আমাদের সাথে অনেকেই লাইফে জড়িত হয়েছে দর্শক, সবাই অনেক অনেক খুশি হয়েছি আমাদের সাথে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছো, যদি গানগুলো অবশ্যই ভালো লেগে থাকে বেশি বেশি করে কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবা। আমরা চেষ্টা করবো পরবর্তীতে আরো কোনো কিছু আমরা মনের আবেগ দিয়ে গায়া তোমাদেরকে আসলে মনটা খুশি করা। আমাদের ভিডিওগুলো সাপোর্ট করে দেখবা অবশ্যই, দয়া করে সুযোগ সবারই নিয়েই, মানে তাহলে আমরা অনেক অনেক খুশি হব। তোমাদের আশায় আমরা বসে আছি। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। প্রিয় তোমার মালা গাতি, প্রিয় তোমার মালা গাতি, বাউলেরই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সিনার লাগে বাঁধি রাখুন তোমারে প্রাণ বন্ধুরে, সিনার লাগে বাঁধি রাখুন তোমারে প্রাণ বন্ধুরে, কলজা লাগে গাতি রাখুন তোমারে, কলজা লাগে গাতি রাখুন তোমারে, কলজা লাগে গাতি রাখুন তোমারে প্রাণ বন্ধুরে, সিনার লাগে বাজায়া রাখুন তোমারে, সিনার লাগে বাজায়া রাখুন তোমারে। সুন্দর সুন্দর গান শুনাইম, সুন্দর সুন্দর গান শুনাইম তোমারে প্রাণ বন্ধুরে, কলজা লাগে গাতি রাখুম তোমারে, সিনার লাগে বাজায়া রাখুম তোমারে। কাছার পাখি রে তুই কই, পাখি রে ও পাখি রে, আমার বুকের কাছার পাখি রে তুই কই। পাখি একটা কথা কো, পাখি কথা বলবে না, রাগ করেছে না খাইবা? কথা বলো, আমাদের দর্শকের সাথে একটু কথা বলো। দর্শকটা কমেন্ট টমেন্ট করবে, তুমি একটা কথা বললে, বলো বলো বলো। তোমার খাবার দিব অনেক সুন্দর সুন্দর একটা মিষ্টি করে একটা কলা খেতে দিব। দুষ্টু পাখি মনে খাইছ? এমনি কথা কর। আজ বেকার বড় লোক হয়েছে পাখি, নিচে নামাই খেয়ে।
না লটকে দেন।
সামনে কি
আরে আমাদের লাইফে কেউ জড়িত হইতেছে না, দুঃখে বাঁচতেছি না, কানতে ইচ্ছা করতেছে, ভালো লাগে না, ভালো লাগে না রে আমার, ভালো লাগে না। কলঙ্কিনী মনটা যে তার রাতের মতো কালো, জানলে আমি কোনো দিনও বাসতাম না রে ভালো তারে, বাসতাম না রে ভালো। হায়রে ভালোবাসা মিটল না রে প্রেম পিপাসা, ব্যর্থ এই জীবন যারে ভালো বাসলাম সে তো হইল না আপন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। এক জাতের নারী আছে শুধু পান খায়, এই বাড়ির কথা নিয়া ওই বাড়িত লাগায়। সখী গো ও আমার মন ভালো না, ওই কালার সাথে প্রীতি কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন ভালো না। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো, আমাদের লাইফে জড়িত আছো, অবশ্যই বেশি বেশি কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও কে কোথা থেকে লাইভগুলো দেখতেছো। অবশ্যই আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি কেরম মানে ভালো হইতেছে হইতেছে কিনা, অবশ্যই আমাদেরকে যদি কমেন্ট করে জানাও, অবশ্যই আমরা অনেক অনেক খুশি হব তোমাদের কাছে। অবশ্যই আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আমাদের
ওই
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয়, সারাটি জীবন ধরে দিতে হয়, শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়েছি যারে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে, হৃদয় প্রেমে ফুল ফুটালাম, বিনিময়ে তার কাটাই পেলাম। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফুটে না ফুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু মানুষের ভাগ্যে কয়দিন ধরে তোমাদের লাইফে কয়জন কেউ কমেন্ট টমেন্ট করতেছে না, বুঝছি ভালো লাগতেছে না বোধহয়, মন ভালো না, কেউ একটা কমেন্ট টমেন্ট করতেছে না। আমাদের পাশে অবশ্যই সবাই আসো, লাইফে আসো, লাইফে আসো, কথা বলি আসো। কেউ কমেন্ট টমেন্ট করলে তো আমরা বুঝতে পারি কে কোথা থেকে কমেন্ট করতেছো, কথা বলতে পারি। আমাদের লাইফে অনেকেই আছে, কেউ কিন্তু কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, কেউ আমাদেরকে মানে কমেন্টে করে তো আমাদের কিছু বলতে পারতাম, অবশ্যই আমরা কিছু কথা বলতে পারতাম, কিন্তু কমেন্ট না করলে তো কেউ কথা বলতে পারতেছি না। কে কোথা থেকে কমেন্ট করতেছো কথা বলতে পারতাম। আচ্ছা, এটা কোনো ব্যাপার না, আমাদের সাথে থাইকো, অবশ্যই আমাদের সাথে সবাই চলাফেরা থাকলে আমরা অনেক অনেক খুশি হব। আর আমাদের ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিবা। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখা দেখবা তোমরা সবাই মিলে, অবশ্যই তোমাদের বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, অবশ্যই আমরা সবাই মিলে যদি দেখি অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমরা অনেক অনেক খুশি হব। আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দিচ্ছি, অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে ভালো লাগে তোমাদের অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা। তোমাদের কাছে এটাই আমাদের কোয়া চাওয়া কোয়া, মানে তাহলে আমরা একটু একটু খুশি হবো আর কি, তোমাদের আশায় আমরা বসা এই আর কি।